ইউরোপের ফুটবলের পরিচিত নাম হামজা চৌধুরী। ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। বর্তমানে তিনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশের হয়ে আগামী 25শে মার্চ ভারতের বিরুদ্ধে AFC Asian Cup qualification match খেলার জন্য। মূলত বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করার পর থেকেই তার প্রতি মানুষের জানার আগ্রহ আরও বৃদ্ধি পেয়েছে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী জন্মগ্রহণ করেন ১ই অক্টোবর ১৯৯৭ সালের ইংল্যান্ডের লাফবরোতে। তিনি মূলত ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির হয়ে খেলেন। ২০২৭ সালের জুন মাস পর্যন্ত ক্লাবটির সাথে তার চুক্তি রয়েছে। তবে বর্তমানে ধারে খেলছেন ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের দল শেফিল্ড ইউনাইটেডে। এখানে তিনি খেলবেন ৩১শে মে ২০২৫ পর্যন্ত। ২৭ বছর বয়সে হামজা চৌধুরী মূলত একজন রক্ষণাত্মক মিডফিল্ডার, তবে তিনি রাইট ব্যাকেও খেলতে পারেন। ইংল্যান্ডের অনূর্ধ্ব ২১ দলের হয়ে খেলা হামজা চৌধুরী বাংলাদেশের আলো বাতাসে বড় না হলেও বাংলাদেশে ঘুরে গিয়েছেন কয়েকবার। তার পৈতৃক বাড়ি সিলেটের হবিগঞ্জে। ২৭ বছর বয়সী হামজা চৌধুরীর মূল কাজ নিজ দলের দুর্গ রক্ষা করা। ট্রান্সফার মার্কেট অনুযায়ী বর্তমানে তার বাজার মূল্য ৪.৫০ মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৪ কোটি টাকা। তিনি লেস্টার সিটির হয়ে দুটি শিরোপা জিতেছেন, ২০২১ সালে ইংলিশ এফএ কাপ এবং ২০২২ সালে ইংলিশ সুপার কাপ।